সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আলোচনা করব গ্রামের জন্য অনেকগুলা একতলা বাড়ির ডিজাইন এবং এই বাড়িগুলো করতে কত টাকা খরচ হতে পারে। কষ্টের টাকায় স্বপ্নের বাড়ি নির্মাণ হোক একবারই, তবে তা যেন হয় পরিকল্পিত দিক নির্দেশনায়। আর আপনার বাড়ির বাস্তবায়নের জন্য আমাদের কাছে আছে অভিজ্ঞ আর্কিটেক্ট ও স্ট্রাকচার ইঞ্জিনিয়ার ডিজাইন টিম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন আর আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করিয়ে নিন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বেলটি চেক করে দিবেন। মাত্র 900 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 3 বেডরুমের খুবই চমৎকার এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি সৌদি প্রবাসী হাওলাদার বাইকে, ওনার বাড়ি শরীয়তপুর জেলায় নাজিরাতে। আপনার জায়গা যদি চিকন লম্বা হয় তাহলে আপনি এই বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারেন। এই বাড়িটি করতে আনুমানিক 20 থেকে 22 লক্ষ টাকা খরচ হবে। কুমিল্লায় মুরাদনগর উপজেলায় আক্তার হোসেন ভাইকে করে দিলাম 1200 স্কোয়ার ফিট জায়গার মধ্যে খুবই চমৎকার 4 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। আপনি যদি এই বাড়িটি করতে চান তাহলে আপনার খরচ হবে আনুমানিক 28 থেকে 30 লক্ষ টাকা। মাত্র 1000 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 3 বেডরুমের এই একতলা বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি সিঙ্গাপুর প্রবাসী রায়ান ভাইকে, ওনার বাড়ি মুন্সিগঞ্জ এর লৌহজং উপজেলায়। আপনি যদি এই বাড়িটি করতে চান তাহলে আপনার খরচ হবে আনুমানিক 22 থেকে 24 লক্ষ টাকা। মাত্র 1150 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 3 বেডরুমের নান্দনিক এই একতলা বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি সাফাই নবাবগঞ্জের তাজামুল ইসলাম ভাইকে। আপনি যদি এই বাড়িটি করতে চান তাহলে আপনার খরচ হবে আনুমানিক 24 থেকে 26 লক্ষ টাকা।
প্রায় 1500 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 3 বেডরুমের সমন্বয়ে এই একতলা বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি দুবাই প্রবাসী মহিউদ্দিন ভাইকে। ওনার বাড়ি কুমিল্লা জেলায় চান্দিনা উপজেলায়। এই নান্দনিক বাড়ির ডিজাইনটি যদি আপনি করতে চান তাহলে আপনার খরচ হবে আনুমানিক 30 থেকে 33 লক্ষ টাকা। প্রায় 1800 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 4 বেডরুম ও এক বিশাল সাইজের ড্রয়িং কাম ডাইনিং রুমের সমন্বয়ে এই একতলা বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি কুয়েত প্রবাসী কাজী জাফর বাইকে। ওনার বাড়ি কুমিল্লা সদরে। আপনি যদি এই বাড়িটি করতে চান তাহলে আপনার খরচ হবে আনুমানিক 35 থেকে 40 লক্ষ টাকা। আজকের এই বাড়ির ডিজাইনগুলোর মধ্যে যদি আপনার কোনো পছন্দ হয়ে থাকে অথবা যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে সুনামের সাথে বাড়ির ড্রয়িং ডিজাইন ও সুপারভিশন করে থাকি।